গত দুই দিন থেকে আমাদের সিলেটে টানা বৃষ্টি হইতেছে। আজকে দুপুরে হঠাৎ একটু বৃষ্টি থামছিল। তখন আমার আম্মা আর আমাদের বাসার ছেলেটা গিয়েছে, আমাদের একটা খামার বাড়ি আছে, ওই খামার বাড়িতে হাঁস মুরগিকে খাবার দেওয়ার জন্য, কিন্তু তারা বৃষ্টিতে গিয়ে আবার আটকা পড়েছেন। এখন আমি ভাবলাম যে তাদেরকে একটা ছাতা নিয়ে যাই, সাথে নিয়ে গেলাম আমার মেয়েকেও, কারণ বাচ্চাদেরকেও মাঝে মধ্যে মেঘে হাঁটানো উচিত আমাদের সবার, তাদেরকেও প্রকৃতির সাথে পরিচিত করা দরকার।
আব্বু সাইয়ো বাদে খাসা খালা খাইবে। ওই ওই ও লেট খাইবে, দেখবা দেখবা ফর বায়নো বেটা খাইয়া বেটা খাইয়া পরে যাবে শেষ
আমার বাচ্চার বয়স হয়েছে তিন বছর। তো আমি বাচ্চাকে আসলে আমার সাথে সাথে রাখি যেন প্রকৃতির সাথে পরিচিত হতে পারে, বৃষ্টি, কাদামাটি সব কিছুর সাথে, যেহেতু আমরা গ্রামেই থাকি।
হবে।
আর গ্রামের বাচ্চারা তো এমনিই প্রকৃতির সাথে থাকে। আমি মনে করি টাউনের বাচ্চাদেরকেও এরকম মাঝে মধ্যে গ্রামে নিয়ে এসে বৃষ্টি, কাদামাটির সাথে হাঁটানো দরকার, পরিচিত করা দরকার। তাহলে আমার মনে হয় অনেক রোগ ব্যাধি এই প্রাকৃতিক কারণেই বাচ্চাদের কম।
বড় না আটো দেখবা এটা দুইটা উবা আটো দাদু হুম দাদু খালা একটু কেন খালা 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 খালা। তুমি।